হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আপনার আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। সে সমস্ত ভাইদেরকে বলবো, যে সমস্ত ভাইরা সংসার জীবনে অসুখী কিংবা বন্ধুরা সংসার জীবনে শান্তি পাচ্ছেন না, কিংবা অনেক দুর্ব অনেক পুরুষ ভাইরা রয়েছে যারা নাকি বন্ধুরা বিয়ে করতে ভয় পাচ্ছে না। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে তো বন্ধুরা যে সমস্ত যুবকরা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আছেন, সে সমস্ত যুবকরা বন্ধুরা জীবনে আশাবাদ দিয়ে দিয়েছেন, সে সমস্ত ভাইদেরকেই বলবো, আমাদের এই যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি যদি আপনারা আমি যে নিয়ম বলে দেবো, তো হাকিম কবিরাজটা যেভাবে ব্যবহার করতে বলবে সেই কবি এই সেই নিয়মে যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। তো বন্ধুরা যদি হান্ড্রেড পার্সেন্ট সফল না হন তাহলে বন্ধুরা আমি কবিরাজ চিকিৎসা বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা যারা এই গাছটি ব্যবহার করেছে তারাই কিন্তু এক তারাই কিন্তু উপকার পেয়েছে। এই গাছটি ব্যবহার করার পর যারা বলতে পারবে এই আমি কোনো উপকার পাইনি, তাহলে বন্ধুরা আমরা কবিরাজের চিকিৎসা ছেড়ে দেবো। তো বন্ধুরা এই গাছটি কীভাবে ব্যবহার করবেন আগেই বলে দিই। তো বন্ধুরা ব্যবহার করার নিয়ম হচ্ছে এই গাছের অনুমতি নিতে হবে। তো বন্ধুরা এই গাছটি দিয়ে আপনারা কী কাজে ব্যবহার করবেন, কোন রোগের জন্য ব্যবহার করবেন, তারপর অনুমতি নেবেন যে আমি অমুক রোগের জন্য এই গাছ তোমাকে ব্যবহার করছি, তুমি কিছু মনে করো না, এরকম কথা বলে দিয়ে তারপর বন্ধুরা সেখান থেকে চলে আসবেন। তারপর বন্ধুরা পরের দিন শনিবার দিন অর্থাৎ আপনারা সেই গাছের কাছে যাবেন সূর্য ওঠার অর্থাৎ ভোরে, অনেক ভোরে যে বন্ধুরা সেই ভোরের সময় যেয়ে তারপর গাছের কাছে যাবেন, পূব দিকে দাঁড়াবেন, দাঁড়িয়ে বন্ধুরা নিঃশ্বাস বন্ধ করবেন, এক টানে এক নিঃশ্বাসে এই গাছটি টেনে তুলবেন। যদি এক আপনি এক টানে এক নিঃশ্বাসে এই গাছটি টেনে তুলতে ব্যর্থ হন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কোনো উপকার পাবেন না, আগে থেকে বলে দিলাম। তারপর বন্ধুরা এক নিঃশ্বাসে টেনে তোলার সময় এই গাছটি যেন এই পাতাটি সংগ্রহ করে এবং এই গোড়াটি সংগ্রহ করার সময় যেন কোনো মানুষ দেখতে না পায়। যদি কেউ দেখে ফেলে তাহলে কিন্তু বন্ধুরা আপনার কোনো উপকার পাবেন না। আর বন্ধুরা আপনারা নিয়মিত নিয়মটি ভালোভাবে ফলো করুন। তো বন্ধুরা নিয়মটি হচ্ছে বন্ধুরা আপনারা এই যে এই গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন সেই পাতাগুলো বন্ধুরা আপনারা কী করবেন, অনেকদিন যাবত রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে নেওয়ার পর বন্ধুরা যে শুকনো হবে এই শুকনোগুলো দিয়ে তারপর বন্ধুরা আপনারা নিজেদের হাত দিয়ে ডলে নেবেন। ডলে নেওয়ার পর যে ফাঁকিটি হবে সেই ফাঁকিটি আপনারা একটি পাত্রে সংরক্ষণ করুন। সংগ্রহ করা শেষ হলে বন্ধুরা আপনারা সেই সেই ফাঁকিগুলো বন্ধুরা প্রতিদিন সকালবেলা এক গ্লাস পানিতে মিশিয়ে তারপর এমনকি হালকা মধু মিশিয়ে তারপর বন্ধুরা সেবন করুন। ইনশাআল্লাহ যদি ফলাফল যদি না পান তাহলে বন্ধুরা আমাদেরকে বলেন। তারপর বন্ধুরা আপনারা পূর্ণ বিশ্বাস বিশ্বাস ও আস্থার সাথে এই গাছটি ব্যবহার করতে হবে। যেহেতু বন্ধুরা যে গাছটি যে কোনো গাছটি ব্যবহার করবেন অথচ সেই গাছের বন্ধুরা বিশ্বাস করবেন না তাহলে কিন্তু হলো না। বন্ধুরা এই যে কোনো একটি গাছ গাছ ওষুধি গাছ ব্যবহার করার পূর্বে অবশ্যই বন্ধুরা গাছের প্রতি বিশ্বাস করতে হবে। তার কারণ হচ্ছে বন্ধুরা গাছ গাছালির মধ্যেই কিন্তু মানুষের সেবা রয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু অনেক ধরনের ওষুধি গাছ থেকে বন্ধুরা অবহেলা করি। অবহেলা চোখে দেখার কারণে কিন্তু বন্ধুরা আমরা বিভিন্ন ধরনের ওষুধি গাছের ফলাফল উপকার না জানার কারণে বন্ধুরা আমরা কোনো উপকার পাচ্ছি না। আর যারা আর যারাও গাছগাছালি নিয়ে সামান্যতম বিশ্বাস করেন তারপরও বন্ধুরা তারা বন্ধুরা গাছ গাছালির প্রতি ভরসা করেন না, তাদেরকে বলবো এই গাছটি আমি যে নিয়ম বলে দিচ্ছি সেই নিয়মে ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।